স্ত্রীকে তালাক দেওয়ার বিধান ছাড়া যদি শাশুড়িকে তালাক দেওয়ার বিধান থাকতো, আমার মনে হয় বাংলাদেশের অনেক পুরুষ তার শাশুড়িকে তালাক দিয়ে রেখে দিত, ঠিক কিনা বলেন?
ছাড়া তালাক দেওয়ার বাংলাদেশের তার তালাক বলে
এই শাশুড়ির জন্যই মেয়েটা আজকে চরিত্রহীন হয়েছে, এই শাশুড়ির জন্যই মেয়েটা আজকে এত জেদি হয়েছে, এই শাশুড়ির জন্যই আজকে মেয়েটা এত বেপর্দা মেয়ে হয়েছে, ঠিক কিনা বলেন?
মেয়েটা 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 বেপর্দা বলে
একজন মা যে আদর্শবান হয় তার মেয়ে আদর্শবান হয়, একজন মা যে চরিত্রবান হয় তার মেয়ে চরিত্রবান হয়, একজন মা যে প্রকৃতপক্ষের পর্দাশীল হয় তার মেয়ে পর্দাশীল হতে পারে, ঠিক কিনা বলেন?
তার আদর্শ মা তার মেয়ে মা তার মেয়ে পর্দা বলে।
এবং আমার অবাক লাগে, মেয়েকে মানুষ করতে পারে নাই শাশুড়ি, কিন্তু স্বামীর সঙ্গে জামাইয়ের সঙ্গে উঁচু গলায় কথা বলে, দেখলে মনে হয় চোরের মায়ের বড় গলা।
এবং আমার অবাক লাগে, পারে না স্বামী জামাই উঁচু গলায় মায়ের মাথায় রাখতে হবে,
অতএব মাথায় রাখতে হবে, মেয়ে জাস্ট জন্ম দিলে হয় না, মেয়েকে আদর্শ শিক্ষা দেওয়া লাগে।
আদর্শ
মেয়ে জাস্ট জন্ম দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, মেয়েটাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হয়।
দায়িত্ব শেষ হয়ে যায়, মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে মেয়ে জন্ম দিলে হয় তার
মেয়ে জাস্ট জন্ম দিলে হয় না, মেয়েকে তার ইজ্জত, আব্রু, চরিত্রের আসল শিক্ষা দিয়ে বড় করতে হয়, ঠিক কিনা বলেন?
শিক্ষা দিয়ে বড় বলে।
অতএব সেই প্রত্যেকটা মা, যেই মারা মেয়েদেরকে নষ্ট করেছে, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক, সঠিক বুঝ দান।
এই মারা নষ্ট করেছে, হেদায়াত দান করুক।